আসসালামু আলাইকুম, আমি আবু মাসুদ রাকিব। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমার নিবন্ধন জার্নিটা কেমন ছিল। এটা নিয়ে আমি অনেক ভিডিও করছি, তবে আজকের ভিডিওটা হচ্ছে যারা কাছ থেকে খুব স্বপ্নটাকে ছুঁয়ে দেখতে চান, যাদের শিক্ষকতা পেশা আসার প্রবল ইচ্ছা আছে, তীব্র আকাঙ্ক্ষা আছে, এই ভিডিওটা আপনাদের জন্য, বাকিরা স্কিপ করতে পারেন। দেখেন, নিবন্ধন জার্নিটা আমার জন্য যে খুব বেশি সহজ ছিল এমন না। আমি গতকালকে যখন ভাইবার রেজাল্টটা পাই ঠিক বিকাল সাড়ে পাঁচটার দিকে, তখন বিশ্বাস করেন আমি যেখানে ভাইবার রেজাল্টটা পাইছি ওইখানে আমি আগে বসে গেছি। আমার থেকে মনে হয়েছে যে মানে আমি একটা মানে কি বলবো যে স্বপ্নটাকে আমি ধরতে পারছি, আমার থেকে এমন মনে হয়েছে। ইভেন তখন ওই জায়গাটাতে আমি টিউশনিতে যাচ্ছিলাম, টিউশনি ঠিক বাসার সামনে আমার চোখ থেকে টল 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 করে পানি পড়তেছে। আমি এটা আমার একটা ড্রিম জব বলা চলে। অনেকেই হয়তো বলতে পারেন নিবন্ধন খুব ইজি একটা বিষয়। আপনি যতদিন পর্যন্ত নিবন্ধনের রিটেন পরীক্ষাটা দিবেন না ততদিন পর্যন্ত আপনি বুঝবেন না যে নিবন্ধনটা কতটা ইজি নাকি কতটা কঠিন। যারা নিবন্ধনের রিটেন পরীক্ষা দিয়ে চান্স পাইছে ওরাই জানে যে কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে। আমার নিবন্ধনের জার্নিটা শুরু হয় মূলত প্রিলিমিনারি পরীক্ষা থেকে। যখন প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমি প্রস্তুতি নেওয়া শুরু করি তখন হচ্ছে জানুয়ারি মাস ছিল। জানুয়ারি মাস জানুয়ারি মাস থেকে আমি আমার জার্নিটাকে মূলত খুব হার্ডলিভাবে স্ট্রং করি। তখন বাংলাদেশে প্রচণ্ড শীত ছিল, আর আপনারা অনেকেই জানেন যে আমার সাইনোসাইটিসের সমস্যা আছে নাকের, একটু শীত লাগলে বা একটু ঠান্ডা লাগলে আমার আপনার জ্বর, সর্দি বা হাঁচি এগুলো বেশভাবে লেগে থাকে, আমি মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়ি। তখন আমার চারটা বেস এবং হচ্ছে আমার ছয়টা টিউশনি ছিল। আর আমি বেসিক্যালি আমাদের মূল যে ঘরটা আমি ওইটা পড়ে পড়ি না, ওইখানে আমি পড়ি হচ্ছে আমার যে একটা কোচিং সেন্টার আছে আমাদের এলাকাতে, আমি ওইখানে পড়ি, যেটা একটা টিন সেট ঘর, ইভেন যেটা সামনে পিছনে দুইটা জায়গাতেই পুকুর আছে। এই ঠিক এই জায়গাতে বসে কোন কোন শীতের ভিতরে আমি প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নিয়েছি ফুল জানুয়ারি মাসটা। আমি যখনই সময় পেতাম তখনই আমি প্রিলিমিনারির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতাম। কিন্তু দুর্ভাগ্য চলে আসে ঠিক ফেব্রুয়ারি মাসের এক মাস প্রস্তুতি নেওয়ার পরে ঠিক ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে আমার মাস্টার্সের পরীক্ষার রুটিন পাবলিশড হয়। তখন আমি খুব কনফিউজড হয়ে যাই যে আমি কি মাস্টার্সের প্রিপারেশন নিব নাকি হচ্ছে আমি নিবন্ধনের জন্য টার্গেট নিব। অনেক ফ্রেন্ডের সাথে কথা বলছে, অনেকে বলতেছে যে মাস্টার্সটাই যেহেতু মানে এখন চলে আসছে, এখন মাস্টার্সটা দিয়ে নিবন্ধন তো সামনে আবার দিতে পারবো। কিন্তু তখন আমি চিন্তা করলাম না, আমি মাস্টার্সের পাশাপাশি আমি নিবন্ধনটার জন্য চেষ্টা করবো। এবার আমি একটা প্ল্যান করা শুরু করি যে আমি কি করব বা আমার এখন কি করা উচিত। আমি তখন বিদ্যাবাড়িতে ভর্তি ছিলাম, জব মেডিসিনে ভর্তি ছিলাম, সাইফ একাডেমিতে ভর্তি ছিলাম। বিশ্বাস করেন এই ভিডিওর মাধ্যমে আমি বলি, এসব ভাওতাবাজের আন্ডারে কখনোই পড়বেন না। এরা আপনাকে এমন পড়া পড়াবে যেটা হচ্ছে একটা প্রচলিত একটা গদ বাঁধা পড়া, কিন্তু নিবন্ধনের জন্য এই গদ বাঁধাটা পড়ার দরকার। আমি তিনটা কোচিং সেন্টারকে মেনশন করে বলতেছি যে বিদ্যাবাড়ি বলেন বর্তমানে টপ লেভেল, তারপর হচ্ছে জব মেডিসিন বলেন, ওইখানে কি আপনি উপকৃত হবেন যদি আপনার লেভেলটা জিরো লেভেলে থাকে। ওরা যেগুলো পড়ায় এগুলো থেকে আদৌ কিছু আসবে না, ওদের পড়ার স্টাইলটা আমার টোটালি ভালো লাগে না। আমি টোটালি স্কেপ করছি যখন আমি নিজে প্ল্যান করা শুরু করি। একদিকে আমি যেহেতু হিসাব বিজ্ঞান অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট, আমার মাস্টার্সে ম্যাথ সাবজেক্ট আছে পাঁচটা, থিওরি দুইটা। পাঁচটা ম্যাথ সাবজেক্ট থাকা মানে হচ্ছে যে এই এক দেড় মাসের ভিতরে কমপ্লিট করাটা খুবই টাফ। আমার অনার্সে সিজিপিএ ছিল থ্রি পয়েন্ট ফাইভের কাছেই, আর মাস্টার্সের আমার টার্গেট হচ্ছে সিজিপিটা আমি থ্রি পয়েন্ট ফাইভের কাছাকাছি রাখবো। তো এই প্রোগ্রামে আমি তখন নিবন্ধনের প্রস্তুতি কিছুটা দিন একটু স্টপ রাখি, আমি মাস্টার্সের প্রিপারেশনটা শুরু করি। মাস্টার্সের পরীক্ষাটা শেষ হয় মার্চ মাসের, শুনেন ভালোভাবে, মাস্টার্সের এক্সামটা শেষ হয় মার্চ মাসের দুই তারিখে, আর আমাদের নিবন্ধন পরীক্ষাটা ছিল মার্চ মাসের পনেরো তারিখে। এই যে তেরো দিনের একটা গ্যাপ, আমি যেদিন মাস্টার্সের পরীক্ষা দিছি ঠিক তার পরের দিন থেকে আমি পড়তে বসে যাই। এই শুরু হয় আমার নতুন যুদ্ধ। এই তেরো দিনের একটা শর্ট প্রিপারেশনে কিভাবে আমি প্রস্তুতিটা নিচ্ছি সেটা নিয়ে আমার অসংখ্য ভিডিওটা আছে। আমি তখন প্রিলিমিনারি স্কুল কলেজ দুইটাতে উত্তীর্ণ হই। তখন রমজান মাস ছিল, আমরা জানি, তখন আমার মেবি আমার যদি ভুল না হয় তখন অষ্টম রমজান মাস ছিল। তো রমজানে পড়াশোনা করাটা খুবই টাফ, যেহেতু আমাদের কোচিং প্রাইভেট দুইটাই আছে। এরপর থেকে আমি আবার আমার প্রস্তুতিটি স্টার্ট করি রিটার্নের জন্য। নর্মালি যখন রিটার্নের প্রস্তুতি নেওয়া শুরু করি তখন অনেকেই বলতো যে হিসাব বিজ্ঞান থেকে বা ব্যবসা শিক্ষা থেকে রিটার্নে চান্স পাওয়াটা কঠিন, এরা চান্স টিকায় না। প্রচুর কথা শুনতাম বড় ভাই, সিনিয়র, জুনিয়র যারাই বলেন। তো আমি তখন চেষ্টা করছি যে এমন মানুষের সাথে কথা বলা যিনি সতেরোতম অথবা ষোলোতমতে ব্যবসা শিক্ষা থেকে চান্স পাইছে। তখন আমি বেশ কিছু খোঁজাখুঁজি করে এরকম দুজন সিনিয়র ভাইকে পাই, ওনাদের সাথে আমি কথা বলা শুরু করি। কথা বলতে বলতে একটা সময় হচ্ছে ওনাদের ফিডব্যাকটা আমি খুঁজে বের করার চেষ্টা করি যে কিভাবে কলেজ এবং স্কুলে ইয়া মানে চান্স পাওয়া যায়। ওই দিন আমি বুঝতে পারছি যে আমরা অনেক সময় এমন মানুষদের কাছ থেকে ডিসিশন বা সাজেশন নিই যারা হচ্ছে এই সেক্টরগুলোতে ব্যর্থ। আপনি যখন ওই ওনার কাছ থেকে খবরগুলো নেবেন তখন আপনি তার ব্যর্থতার গল্পটা শুনবেন, আর আপনি যদি পিওর কারো কাছ থেকে যদি যে এই সেক্টরে সফল হয়েছে তখন আপনি তার সফলতার গল্প এবং ব্যর্থতার গল্প দুইটাই শুনবেন, কেন কোন কোন জায়গাতে সে স্ট্রাগল করছে এবং এই স্ট্রাগল থেকে সে কিভাবে বের হয়ে আসছে। আপনি ব্যর্থতা এবং সফলতা দুইটা দিকে শুনবেন। তখন আমি দুইজন মানুষ থেকে ইন্সপিরেশন নিয়ে আমি আমার প্ল্যান শুরু করি। ওরা আমাদেরকে একটা কথা বলছিল যে নিবন্ধনে অ্যাকাউন্টিং থেকে চান্স পাইতে হলে তোমাকে প্রচলিত সিস্টেমের বাহিরে গিয়ে তোমাকে আগাইতে হবে। তখন আমি এই চেষ্টাটা করি যে প্রচলিত সিস্টেমের বাহিরে গিয়ে আমি আমার মতো করে আগানো শুরু করি। মানুষ প্রচলিত যে পড়াশোনা করে আমি এটা থেকে বের হয়ে যাই। তখন বের হয়ে আমি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে শুরু করি, যেটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। বিশেষ করে এই যে রিটার্নের জার্নিটা, এটা খুব একটা সহজ ছিল না। আমার এখনই স্পষ্ট মনে আছে, তখনও কিন্তু মোটামুটি শীতের একটু শেষের দিকে, একদিকে ছিল রমজান মাস, মানে সারাদিন রোজা রেখে পরিশ্রম করে খতম তারাবি পড়ে রাতে যখন আসতাম তখন প্রায় খাওয়া দাওয়া করে বসতে এগারোটা বাজতো। এগারোটা থেকে একদম সাহেরি পর্যন্ত টানা বসে বসে শুধু পড়া নোট করা, পড়া নোট করা, পড়া নোট করা, কারণ আমি স্কুল কলেজ দুটার জন্য প্রিপারেশন নিচ্ছি। পরের দিন সকালে উঠে আমি বেস পড়াইতাম, বেস পড়াই ঠিক বারোটার পরে একটা পর্যন্ত পড়তাম। এই যে পুরো দুপুর টাইমটা আছে এটা শুধু আমি টিউশনই করতাম। যখন আসতাম আপনার ইফতারের একটু আগে তখন আবার কিছুক্ষণ বসে পড়তাম, ইফতারের পর থেকে টানা এখানে এক দেড় ঘন্টা আবার পড়াশোনা করতাম। এই যে স্ট্রাগলটা, এটার ফলাফল আমি গতকালকে পাইছি। আমার এই যে স্ট্রাগলটা, যখন আমার রিটেন পরীক্ষা দিই তখন আমার থেকে মনে হয়েছে ইনশাল্লাহ বাংলাদেশে যদি একজন চান্স পায় এই একজনের ভিতরে আমার রেজাল্ট ইনশাল্লাহ থাকবে, কারণ আমার প্রস্তুতিটা ছিল ঠিক ওরকম সূক্ষ্ম। তাহলে আপনি যখন মেহনত করবেন, ধৈর্য ধরবেন, পরিশ্রম করবেন, আপনার যদি মেধা থাকে মোটামুটি মানের, তাহলে হচ্ছে ইনশাল্লাহ আপনি এই জার্নিটাতে চান্স পেয়ে যাবেন। রিটার্নের রেজাল্ট দেওয়ার পরে এবার আমার নতুন যুদ্ধ শুরু হয় ভাইবার জন্য। ভাইবার জন্য অনেকে প্রস্তুতি নেয় না, বাট আমার কথা হচ্ছে আমি রিস্ক নেব না। বিশ্বাস করবেন, গুড লাকের যে তিনশো পেজের খাতাগুলো আছে, আমি এটার দুইটা খাতা নষ্ট করছি, প্রায় ছয়শো পেজে আমি নোট করছি। আমার কাছে ব্যবসা শিক্ষার সতেরোশোটা প্রশ্ন আছে, আমার কাছে ভাইবার জন্য ব্যবসা শিক্ষার সতেরোশোটা প্রশ্ন আছে। আমার জেলা নোয়াখালী সম্পর্কে আমি প্রায় দুশো প্রশ্ন বানাইছি, আমার নিজের নাম, নিজের বাবা মা থেকে শুরু করে আমি যখন একটা টপিককে পড়ছি তখন আমি চেষ্টা করছি ওই টপিকটা ডিপে ঢুকার জন্য। আমি এখন এগুলো কালেকশন করছি কিভাবে, আমার কাছে সকল বই আছে, আমি সকল বই কালেকশন করছি, প্রচুর টাকা নষ্ট করছি এটার পিছে। ইভেন হচ্ছে আমি গুগলের হেল্প নিয়েছি, সব থেকে বেশি পরিমাণ আমি গুগলের হেল্প নিই। এভাবে করে আমি আমার জার্নিটাকে শুরু করি। আল্লাহর রহমত, আল্লাহ আমাকে নিরাশ করেন নাই। সেজন্য আপনি যদি স্বপ্নটাকে ধরতে চান, আমি বলবো আপনি কোনো কোচিং সেন্টারে না নিয়ে আপনি আপনার নিজের প্ল্যানটাকে নিজের মতো করে শুরু করেন।